সংস্থা থেকে শুরু করে পুলিশ, ছাত্রলীগ, তাদের উপরে নির্যাতনে নিপীড়নে মেতে উঠেছিল, যার কারণে দেশি বিদেশি সাংবাদিক বন্ধুরা বাংলাদেশে এসে প্রতিবেদন করতে পারেন নাই। এই শেখ হাসিনার পুলিশ লীগ এবং ছাত্রলীগের দ্বারা বাংলাদেশের বহু মানুষ তখন নির্যাতিত হয়েছিল। আমরা যখন আমাদের অধিকারের কথা বলার চেষ্টা করতাম, তখন তারা বলার চেষ্টা করত আমরা নাকি ভুয়া কথা বলি। ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই, এই বেনজিরের নেতৃত্বে হাজারো মায়ের বুক খালি হয়েছে, সেই বেনজির আবার কিভাবে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে? আজকে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছেন। যদি ব্যর্থ না হতেন তাহলে আজ আওয়ামী দোসরদের বিচারের দাবিতে আমাদের আজকে নাগরিক সমাবেশ করতে হতো না। গত 6 মাস পেরিয়েও গেলে রাঘব বোয়ালদের ধরতে ব্যর্থ হয়েছেন। পুলিশের গোয়েন্দা সংস্থায় অতি উৎসাহিত প্রশাসনের কর্মকর্তাদের তালিকা করতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমরা দেখেছি এই সেনা প্রধান তিনিও বলেছিলেন 650 এই রাঘব বোয়াল নাকি তাদের কাছে আছে, কিন্তু জাতি প্রশ্ন করতে চায় এই 650 রাঘব বোয়াল কোন পথ দিয়ে পাড়ি দিয়ে গিয়েছে এবং কে কে তাদেরকে সহযোগিতা করেছে। যারা সহযোগিতা করেছে তাদের তালিকা ও নাম প্রকাশ করতে পারেন নাই এবং যেই 650 আওয়ামী লীগের নেতারা এই ক্যান্টনমেন্টে ছিল তাদের তালিকাও দিতে ব্যর্থ হয়েছেন। কাজেই বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকারের আসে এবং পাশে আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা উকি দিচ্ছে, যার কারণে তারা বিচার করতে পারছে না। অন্তর্বর্তী সরকার যদিও গতকালকে আয়নাঘর দেখিয়েছেন, এই আয়না ঘরের কথা আমরা 17 বছর বলেছি, তখন কিন্তু আপনারা কানে নেননি। এই আয়নাঘর দেখিয়ে এই বিচার কাজ থেকে আওয়ামী লীগকে সরিয়ে রাখতে পারবেন না। এদেশের জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আওয়ামী লীগের দোসরদের আমরা মোকাবেলা করে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করব, এটাই আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আজকের প্রধান অতিথি, গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই।